বছর তিনেক আগে উনি চলে গেছেন আমাদের ছেড়ে, কিন্তু বছর পাঁচেক আগে থেকে এই মানুষটাকে শ্রী সোমনাথ চট্টোপাধ্যায়, আর কি জহুরি জহর চেনে এরকম বিষয়, উনি একটি কথা বলতেন, যদি আপনি এই বিষয়ে একটা কাজ করেন এই আঞ্চলিক ইতিহাস চর্চা নিয়ে। উনি শুনেছেন, হ্যাঁ বলেছেন, কখনো হয়তো বলেছেন করব। আমরা অনেককেই এরকম কথা দিয়ে থাকি। উনি যখন চলে গেলেন তার ছ মাস পর উনি আমাদের বললেন যে আমি এইরকম একটা কাজ করতে চাই। বিশ্বনাথ স্যারও আমাদের বলেছেন এবং আমি নিজেও খুব আন্তরিক এই বিষয়ে। আমরা খুব আপ্লুত হই, ওনাকে বলি হ্যাঁ আপনি করুন, কারণ এই যে এত বড় বাড়ি, এই যে জায়গাটা, এই জায়গাটা তো এই ধরনের কাজের জন্যই। আপনাদের মতো মানুষ যদি এসে এখানে একটু এই ধরনের কাজ করে, তাতে উপকৃত হয় আমাদের পুরো দেশ। আমরা হয়তো বড় জননেতা হয়ে দেশের সেবা করি, কেউ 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 হয়তো অনেক বড় বড় কাজ করে বিভিন্ন প্রচারের আলোতে দেশের সেবা, কিন্তু নির্জনে যে মানুষটা হুগলি জেলার ইতিহাস বা আঞ্চলিক ইতিহাস চর্চা করছে, সেই মানুষটা কি দেশ সেবা করছে না? অনেক বড় দেশ সেবা হচ্ছে তাতে, মানুষের ভালোর জন্য কাজ হচ্ছে। কেন? কারণ আমরা একটা গুড ওয়েবের কথা বলি। যে মানুষ এই ইতিহাস চর্চা করছে, যে মানুষটা বিজ্ঞান নিয়ে কিছু কাজ করছে, যে মানুষটা ঘরের কোণে এই ছোট্ট বিষয়টা নিয়ে ভাবছে, সে তো একটা গুড ওয়েব ছড়াচ্ছে পৃথিবীতে। আজকে এত গুণী মানুষের সামনে আমি উপস্থিত হতে পেরেছি, আপনাদের সামনে একটু দাঁড়াতে পেরেছি, আপনাদের সাথে চার ঘন্টা হয়তো থাকবো। আমি জানি যে কজনই আমরা উপস্থিত আছি প্রত্যেকে নিজের নিজের জায়গায় অনেক বড় কাজ করে চলেছি, হয়তো নিঃশব্দে, হয়তো ক্ষুদ্র, সেটা ক্ষুদ্র নয়। এই ছোট্ট কাজটার জন্য উনি যে আমাদের অনুপ্রেরণা জুগিয়েছেন এবং এই ভবনকে তিনি যথাযোগ্য ব্যবহার করছেন, তার জন্য এসডিএমটির কাছে করযোগে আমরা কৃতজ্ঞতা জানাই শ্রী অরবিন্দ ভবনের পক্ষ থেকে। সত্যি আমরা কৃতজ্ঞ। তার চেয়েও বড় কৃতজ্ঞ আপনাদের কাছে, যারা ওনার এসডিএমটির ডাকে সাড়া দিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেছেন। এই ক্ষুদ্র ক্ষুদ্র ছোট কাজের মাধ্যমেই হয়তো আমরা আমাদের পরিবেশকে আরো সুন্দর, আরো ভালো এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিছু রেখে যাব আমাদের লেখার মধ্যে দিয়ে, আমাদের ভাবনার মধ্যে দিয়ে, আমাদের ভালোবাসার কাজের মধ্যে দিয়ে। ধন্যবাদ।